এবার দিয়ে দি, এবার দিয়ে দি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দিয়ে, এটা দিয়ে। আমাদের তুলতুলির কিন্তু মুখে প্রসাদ মায়ের দুয়ারেই হয়েছে। আর ওর তো স্কুল জীবন শুরু হতে চলেছে, তাই ভাবলাম মায়ের আশীর্বাদ নিয়েই ও স্কুল জীবনটা শুরু করুক। তাই আমরা সবাই মিলে ও স্কুল শুরু হওয়ার আগেই মায়ের দুয়ারে এসে হাজির হলাম।
তারা মায়ের পুজো দিলে বাবা ভৈরবের পুজো দিতে হয়। মায়ের পুজো দিয়ে যদি ভৈরবকে পুজো না দেওয়া হয় তাহলে সেই পুজোটা অসম্পূর্ণ থেকে যায়। যেখানে যাবেন মাকে পুজো দিতে, পাশে ভৈরব থাকবে, ভৈরবকে পুজো দেবেন। ভৈরবকে দিলে আপনার পুজোটা কমপ্লিট হবে। প্রকৃতি আর পুরুষ এক।
এর আগেও
ফেলে নিয়েছিলি?
আলাদা নিতে হবে না,
চল চল চল।
জমে গেলে কিছু করার নেই মা,
মেশোকে পেয়েছে কিন্তু। আমার পায়ের উপর পা রেখে দাঁড়িয়ে থাক।
কষ্ট করেই দাঁড়াতে হয়
এখানে পায়ের উপর পা রেখে দাঁড়িয়ে থাকবে।
মন্দিরে, কষ্ট করেই দাঁড়াতে হয়।
এখানে দাঁড়িয়ে থাক। হ্যাঁ, এই দেখ মিমির পায়ের উপর পা তুলে দাঁড়িয়ে রয়েছে কোনায়। এবার লাগছে, এবার লাগছে, তোকে লাগছে, তোকে লাগছে, তোকে লাগছে।
সকাল থেকেই আমাদের তুলতুলির মুড একদমই বিগড়েছিল। তো সকালবেলা যেহেতু ওকে ঘুম থেকে তোলা হয়েছে তার জন্য তো একটুখানি বিগড়ে ছিলই। আর তার উপরে এখানে এত ঠান্ডা ছিল যে ওর বাবা আর ওর মেশোর কোল থেকেও নামতেই চাইছিল না, অল্টারনেটিভভাবে ওদের কোলে ঘুরে বেড়াচ্ছিলো। আর যখনই ওকে নামানো হচ্ছিলো তখনই খেপে যাচ্ছিলো। তোমরা মুখটা ওর দেখেই বুঝতে পারছো।
কেন ওখানে বসে হচ্ছে না?
ওখানে বসে, ওখানে বসে, আমি ধরছি তোমাকে, তুমি দিকে দেখাও।
গপু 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 গপু
এর আগেও একবার পেয়েছিল গপুকে।
সেইবারও আমাদের টুটু ছিল।
হুম,
গপু এসেছে, গপু এসেছে।
আমাদের
হ্যাঁ রে,
যাও দিয়ে দাও এবার।
এবার দিয়ে দি, এবার দিয়ে দি।
একটু বলে নেবো আমি।
না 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 না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কি হয়েছে, কি
নামো নামো নাম
নামতে হবে ওকে,
হয়েছে?
নাম।
ভারী, খুব ভারী কিন্তু।
ভারী আছে। সাবধানে এগুনা।
এই আমাদের বাড়ির মতনই তো, আমাদের বাড়ির সাইজটাই।
তারা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দিয়ে, এটা দিয়ে। জয় মা তারা। ফুল দাও, ফুল দাও, হ্যাঁ মা চরণে ফুল দাও। হ্যাঁ এখানে এখানে একটা, এখানে একটা, হ্যাঁ নমো করো, নমো করো, মাথা থেকে নমো করো তো। বলো আমাকে ভালো বিদ্যা দাও, বুদ্ধি দাও, শরীর সুস্থ রাখো।
এবার উঠে মিমির কাছে চলে যাও, চলে যাও, জায়গা খালি করো।
শ্মশানে আমরা মায়ের পাদপদ্ম ধুয়ে এসে এখন এখানে চা খাচ্ছি। আর আমাদের তুলতুলির মুড যেহেতু খুবই বিগড়ে ছিল, তাই হয়তো গপু ওর কাছে এসে ওর মুডটা একটু ঠিক করে দিল। আর তারপরে আমাদের তুলতুলি শান্ত মনে গিয়ে মায়ের চরণ ধোয়াতে রাজি হলো। সবই মায়ের লীলা খেলা।
একটু পেছা না ভাই, কেমন
দারুণ। বিশেষ করে আমার এইটা ভালো লাগছে খুব, এইটা আর এইটা।
মানে হাঁড়িতে বানানো হচ্ছে চা।
হ্যাঁ, হাঁড়িতে তৈরি করা হচ্ছে বলে আমি খুব এক্সাইটেড যে হাঁড়ির চা খাবো। ঝুমুর ঝুমুর, আবার আবার চল।
মাসি বলছির এখানে রিহার্সাল চলছে,
ঝুমুর ঝুমুর
Santiniketan এ গিয়ে নাচ হবে।
ঝুমুর ঝুমুর।
আমরা এখন যাচ্ছি কোথায়? Santiniketan.
হ্যালো,
Santiniketan sonajhuri. তো চলো আমরা এই অটোটাতে করেই যাচ্ছি, আর তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি sonajhuri haat দেখাতে।
মেগাপিক্সেল। সামনে চলে।
তো আজ আমাদের ফেরার পালা, আর আমরা সবাই রেডি হয়ে গেছি। আমাদের নিচে অটো অপেক্ষা করছে।
একটু ঘোর তুই, আরো খেলনা কিনবি? কিনবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঝোলাটা দেখা। হ্যাঁ,
তোমরা অনেকেই হয়তো ভাববে যে আমি তুলতুলিকে এত ভারী ব্যাগ কেন ক্যারি করতে দিয়েছি। তো আমি একটু ইচ্ছে করেই এবারে ওকে একটু ভারী ব্যাগ ক্যারি করতে দিয়েছি। ওর যত খেলনা ওখানে কিনেছিল সেগুলো ওর ব্যাগে ভরে দিয়েছিলাম, যাতে ও নেক্সট টাইম দিয়ে বেশি খেলনা কেনার জন্য বায়না না করে। তো আমরা ওকে ন্যাচারালি খুব একটা খেলনা কিনে দিই না, এবারে যেহেতু মাসি মেশোকে দেখেছে তাই বায়না জুড়েছিল।
কিরে মন খারাপ?
হ্যাঁ,
আজকে তো ফেরার পালা।
তার থেকে বড় কথা আমরা আর কিছুক্ষণ আছি না একসাথে, আমাকে বর্ধমানে নেমে যেতে হবে।
বর্ধমানে নামবি না ব্যান্ডেলে নামবি?
ব্যান্ডেলে দাঁড়াবে না, ব্যান্ডেল দাঁড়াবে না।
ব্যান্ডেল দাঁড়াবে না? শিওর?
হ্যাঁ, ওরকম নেই, ওই জন্য তো বেশি। তাহলে তো তোরাও ব্যান্ডেলে নেমে যেতি, তোদের তো কলকাতাটা উল্টো।
কলকাতা স্টেশনে আমাদের নামতে হবে।
আর
আমাদের টাইম পাস করবার জন্য আমাদের তুলতুলি গেম খেলাচ্ছে আমাদেরকে। খেলাটা কি বলো?
না, আমি একটা নাম্বার বলবো, সেটাকে খুঁজে
নাম্বার ওয়াচিং, এটা বলা যেতে পারে।
নাম্বার বলবো, সেটাকে খুঁজে বার করতে হবে।
আচ্ছা, তুমি একটা নাম্বার বলবে, আমাদেরকে সেটা খুঁজে বার করতে হবে। এটাই হচ্ছে খেলা, তাই তো? আর সেটার পয়েন্ট আছে।
হ্যাঁ।
না, সেটা নাম্বারও শুধু না হতে পারে, সেটা কোনো ওয়ার্ডও হতে পারে, ওয়ার্ডও হতে পারে, এনি ওয়ার্ডও হতে পারে।
হ্যাঁ, অন্য কিছু হতে পারে। হ্যাঁ, ওয়ার্ড বা লেটার, যা খুশি।
যা খুশি,
হ্যাঁ, কোনো জিনিস হতে পারে।
হ্যাঁ, আমরা কালার এখানে আমি বলছি 2, আমি আগে তোমাকে বলবো 202।
কালার হতে পারে। ওই যে ওখানে লেখা রয়েছে, ওখানে লেখা রয়েছে
পেরেছে মিমি, পেরেছে।
2022।
ওইখানেই তো লেখা আছে।
না, একজন পেরে গেলে সেটা তার হবে না কারোর জন্য, ওটা আবার নেক্সট চলে যাবে।
হ্যাঁ, সবার জন্য কোশ্চেন পেপার এক, যে পারবে আগে বলবে সে হাত তুলবে।
আচ্ছা, ঘোনাইকেও তো আমরা করতে পারি এটা।
না না না, ও এখন টিচার।
ও আচ্ছা, ও টিচার। আচ্ছা, আমি পেয়ে গেছি।
হ্যাঁ, নেক্সট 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 ওয়ার্ড বলো, সবাইকে বলবে।
আর তুমি এখন বলতে পারো SHO কোথায় লেখা আছে?
কি কি?
OP।
SHOP। এই
96 কোথায় লেখা আছে বলো?
এই দাঁড়া, SHYP।
না,
তাহলে বল OP কোথায় লেখা আছে?
SHOP। আমি পেয়ে গেছি।
চল, যেভাবে হাত তোলো।
না ঠিক আছে, যদি পেরে গিয়ে থাকে তাহলে তার পয়েন্ট হবে না।
তাহলে পয়েন্ট হবে পাপার, তাহলে 1 পয়েন্ট।
এই শোন, আমার কাছে শোন, আমি একটা রুলস।
আস্তে আস্তে বলতে
না জোরে জোরে বলো, নাম্বার বলো,
নাম্বার না লেটার।
বলো।
HOOGHLY।
বাবা এত বড়, কি বলি? H
HOOGHLY।
না না ভুল হচ্ছে, অ্যাকচুয়ালি স্পেলিংটা হচ্ছে হুগলি, ঠিক আছে? তুই যেটা বলেছিস সেটা হুগলি।
হুগলি দিতে গিয়ে গুগলি হয়ে গেছে।
H double O বলে 00 বলেছে।
আই করে দিয়েছে এল কে, আসলে অনেকটা বড় তো।
বলো বলো বলো,
এবার বল।
HOOGHLY।
আচ্ছা ঠিক আছে,
এবার বলি,
কোথায় লেখা আছে?
এই যে হুগলি।
বলে বলে কে পেরেছে? মিমি, মিমি, মিমির 1 পয়েন্ট।
AARM।
টুটুরা ভেবেছিল যে ওরা বর্ধমানে নেমে যাবে, বর্ধমান চলে গেছে, ট্রেন শক্তিগড় ঢুকে গেছে। ওরা এই মূল্যবান সময়টা নষ্ট করতে চাইছে না, তাই ওরা আমাদের সাথে কলকাতা স্টেশন চলে যাচ্ছে, ওখান থেকে ওরা হাওড়া যাবে।
কারণ আমরা চাই না যে এই মূল্যবান সময়টা আমাদের কাছ থেকে চলে যাক। সময় তো চলে যায়, সময় তো দাঁড়ায় না।
মানে পুরো টাইম ওরা একসাথে কাটাতে চাইছে।
মাম্পু
মানে আগে ডিসিশন নিয়েছিলাম যে হ্যাঁ বর্ধমানে নেমে যাবো, কিন্তু যতটা আগিয়ে আসি তত মনে হচ্ছে না আরও থাকি আরও থাকি। এখন মনে হচ্ছে সুবোধের বাড়িতেই চলে যাই,
ইয়েস।
না আমাদেরও মনে হচ্ছে যে তোমরা আমাদের বাড়ি চলে চলো,
কিন্তু সেটা সম্ভব নয় এখন। আপাতত আমরা আমাদের বাড়ি, সুবোধা সুবোধের বাড়ি যাচ্ছে।
তীর্থ করে বাড়ি যেতে হয়।
কারণ তীর্থ করে বাড়িতেই যেতে হয়।
এখন শক্তি করে দাঁড়িয়ে আছে ট্রেন।
जा रहे हो?
मत जाओ,
रो रो थोड़ा सा मत लो।
मत हंसो,
हंसो।
तुसी जा रहे हो,
तुम जा रहे हो?
मत जाओ,
मजा मत रो
मत रो, रो थोड़ा सा
रो थोड़ा सा
और थोड़ा सा।
और थोड़ा सा।
আমরা ফাইনালি কলকাতা স্টেশনে নেমে গেছি। তো এবার আমাদের নেবার পালা, কি কষ্ট।
শুধু চোখ থেকে জল বেরাচ্ছে না, এইটুকুই কষ্ট,
হ্যাঁ, মনে বিশাল কষ্ট। হ্যাঁ, কিন্তু হাসি বেরোচ্ছে।
কিন্তু গুনাই খুব আনন্দে আছে।
Happy journey, happy journey.
গুনাইকে একটু দেখাও, গুনাই বাজারের মধ্যে ঝুলছে।
এই যে ঘোড়াই। তো টাটা, আমাদের জার্নি এখানেই শেষ।
নেক্সট আবার দেখা হবে।